বন্ধ করে দিয়েছিল। হযরত বেলাল যখন না খেয়ে খালি পেটে যখন আল্লাহকে সেজদা দিতেন রাতের গভীরে, আমরা দেখতাম একেবারে অসময় আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতি টস টসে আঙ্গুর ফলগুলো হযরত বেলালের সামনে কে যেন দিয়া যাইত। হযরত বেলালকে খানা বন্ধ করে দিয়ে কাজ হয় নাই। এবার হযরত বেলালকে চলন্ত ঘোড়া, দ্রুতগামী ঘোড়ার পায়ের সঙ্গে তার রশি বেঁধে দেওয়া হলো। হাতে রশি বাঁধলো, গলায় রশি বাঁধলো, মাজায় রশি, পায়ে রশি বেঁধে যুবকদেরকে লেলিয়ে দেওয়া হলো। যুবক পাগল পাওয়া গেছে, দৌড়াও। পিছন থেকে পিছন থেকে যুবকেরা হযরত বেলালের গায়ে পাথর মারত। তার ঘোড়ার গায়ে যখন পাথর মারত, ঘোড়া যখন পাগলের মতো দৌড়াইতো, হযরত বেলাল দৌড়াইতে না পেরে মাটিতে যখন পড়ে যাইতেন, বালুয়ার পাথরের সঙ্গে ঘষায় ঘষায় শরীরগুলো থেকে রক্ত চামড়াগুলো খসে গেছে। হযরত বেলালের শরীর থেকে চামড়াগুলো খসে গিয়েছে, গোশতগুলো খসে গিয়েছে, রক্তগুলো পরে আরবের মাটিটা লাল হয়ে গিয়েছে। এরপরে যখন জীবন যায় যায় অবস্থা, ওই মুহূর্তে বেলালকে জিজ্ঞাসা করা হলো, বেলাল, এখনো মুহাম্মাদের উপর ঈমান রাখবা? এখনো আল্লাহর উপর ঈমান রাখবা? ও বেলাল, এখনো তুমি এখনো তুমি কালেমার উপর অবিচল অটল থাকবা? হযরত বেলাল কথা বলতে পারেন না, শুধুমাত্র শাহাদাত আঙ্গুলি উঁচু করে বললেন, আহাদ আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ, আমি এক আল্লাহর কাছে জীবন দিয়েছি, কল্লা দিয়েছি, জীবনে আর কারো কাছে মাথা নত করব না। এই সংবাদ আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে রাসূলের দরবারে পৌঁছায় দিলেন। আল্লাহর নবীজি মসজিদে নববীতে বসে বসে বিল্লালের অত্যাচারের দৃশ্য দেখছেন। দুই চোখের কোটা বেয়ে বেয়ে আল্লাহর নবীজির দাড়ি মোবারক ভিজে, জামাগুলো ভিজে যাচ্ছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন?
সবাই হয়েছে কি যে হয়েছে
আপনি কাঁদেন কেন? আল্লাহর নবীজি বললেন, এইমাত্র জিবরাইল আমার কাছে সংবাদ দিল, উমাইয়া আমার বেলালকে এত অত্যাচার করেছে, মনে হয় আমার ওমা আমার বেলাল বুঝি নাই।
বালন কি তথ্য টানা লাগবে।
ও সাহাবীরা, কে আছো? উমাইয়ার কবল থেকে আমার বেলালকে মুক্ত করে আনবা, কে আছো? দাঁড়িয়ে যাও। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল হযরত আবু বকর দাঁড়ায় গেলেন।
অথচ বাড়িতে খাবার নাই হযরত আবু বকরের। দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হযরত বেলালকে মুক্ত করে আনবো। আল্লাহ নবীজি বললেন, যাও তাড়াতাড়ি করে যাও, উমাইয়ার বাড়িতে চলে যাও। উমাইয়ার বাড়িতে চলে যাওয়া হলো। হযরত আবু বকর যায় উমাইয়াকে বললেন, উমাইয়া, তুমি কি মানুষ না নরপশু? তুমি কি মানুষ না কুম আমানুষ? তুমি কি মানুষ না জানোয়ার? একটা মানুষকে কিভাবে মানুষ এইভাবে অত্যাচার করতে পারে, কিভাবে এত অত্যাচার করতে পারে? তোমার কি একটু মায়া দয়া নাই?
জাগা জাগা
তোমার অন্তরের মধ্যে মহব্বত বলতে কি কিছু নাই?
খানকির পোলা মাদারচোদ
উমাইয়া বলেন, মহব্বত সহব্বত কি জিনিস বুঝি না, মহব্বত এটি আমার ভিতরে নাই।
মারিয়ালাম।
হযরত আবু বকরকে আবু বকর বললেন, তুমি যা চাও, তুমি এই মুহূর্তে যা চাও বেলালকে মুক্ত করার জন্য আমি আবু বকর তা দিতে রাজি আছি। উমাইয়া চিন্তা করলেন, এবার বিশাল একটা সুযোগ পাওয়া গেছে, আবু বকরের থেকে বড় ধরনের কোনো একটা কিছু সে আদায় করে নেবে। উনি যা চেয়েছেন হযরত আবু বকর পকেট থেকে হাত দিয়া তাই তাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত বেলালকে ওখান থেকে মুক্ত করে আল্লাহর নবীজির সামনে আনা হলো। আল্লাহর নবী মসজিদে নববীর ইমাম, হযরত বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি হযরত বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানায় দিলেন। আল্লাহর নবীজি ইমামতি করেন, ঠিক তার পিছনে হযরত বেলাল দাঁড়ায় দাঁড়ায় আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর দেয়। হযরত বেলাল আল্লাহর নবীজি যেই দিন মেরাজে গিয়েছিলেন, বোরাক যখন, জিব্রাইল যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত তাকে আগিয়ে দিয়ে আসলেন, এরপরে যখন তাকে রফরফ নিয়ে আল্লাহর দরবারে রওনা করলেন, বিশাল পথ, জিব্রাইল তাকে নির্দিষ্ট পথের নামায় দেওয়ার পরে এবার আল্লাহ নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি আপনার দোস্তের সঙ্গে দেখা করার জন্য সামনে চলতে থাকেন। আল্লাহর নবীজি যখন একা একা হাঁটতেছিলেন আরশে আজিমে, সেই সময় আল্লাহর নবীজি চিন্তা করলেন, চিনি না পথ, অজানা পথ, অচেনা পথ, কোথায় যাব, কই যাব, কেউ তো আমার সঙ্গী নাই, কে আমাকে গন্তব্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নিয়ে যাবে? হঠাৎ করে কানের মধ্যে একটা পায়ের আওয়াজ, আল্লাহর নবীজির কানের মধ্যে আওয়াজ চলে আসলো, আল্লাহু আকবার। আল্লাহ নবীজি যখন একা হাঁটতেছিলেন, হঠাৎ করে একটা পায়ের আওয়াজ তার কানের মধ্যে ঢুকলো। আল্লাহ নবী বললেন, জিব্রাইল তো চলে গিয়েছে, কে আমার সঙ্গে হাঁটতেছেন? ডানে বামে তাকাইয়া যখন কিছুই দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, দোস্ত হে, আমি সামনে আছি, আপনি আসতে থাকেন, সামনে আপনার মনিবের সঙ্গে দেখা হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন মেরাজ শেষে দুনিয়ায় আসতে লাগলেন, জিব্রাইল আমিনের কাছে যখন আসলেন, আসার পরে জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, তুমি যখন আমাকে ওই জায়গায় রেখে আসছিলাম, আমি যখন অচেনা পথে হাঁটতেছিলাম, একা একা যখন হাঁটতেছিলাম, আমার শরীরের মধ্যে একটু ভয় ভয় কাজ করছিল। হঠাৎ আমার কানের মধ্যে একটা মানুষের পায়ের আওয়াজ আমি শুনতে পেলাম। আস্তে কন সুবহানাল্লাহ, আরো আস্তে কন সুবহানাল্লাহ। বাড়িতে যায় কোয়েন। আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, পায়ের আওয়াজটা কার? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পায়ের আওয়াজটা আপনার উম্মতের। আল্লাহর নবীজি বললেন, কার এত বড় মর্যাদা, যার মর্যাদার কারণে, যার আমলের কারণে আল্লাহ তাআলা আরশে আজমে তার পায়ের আওয়াজটা রেখে দিয়েছেন। এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা দুনিয়ার আর কেউ নয়, এটা হচ্ছে আপনার পিছনে যিনি দাঁড়াইয়া মুয়াজ্জিনগিরি করেন, আপনার সেই কালো সাহাবী হযরত বেলাল। আল্লাহর নবীজি খুশি হয়ে গেলেন, বুকটা ভরে গেল খুশিতে। আল্লাহর নবীজি দুনিয়ায় আসলেন, আসার পরে হযরত বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, এমন কোন আমলটা তুমি করো? তোমার তো সমস্ত আমল আমি দেখি, তুমি তো আমার সাথে আমল করো, গোপনে গোপনে আল্লাহর সঙ্গে প্রেম করে কোন আমলটাই তুমি করো? আমি আরশে আজিমে যখন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য গেলাম, তোমার পায়ের আওয়াজটা আমি সেই জায়গায় শুনতে পেলাম। তুমি এমন কি আমল করো আমাকে বলো। হযরত বেলাল কেঁদে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দেখানো না দেখানো সমস্ত আমলগুলো তো আপনি দেখেন। ইয়া রাসূলুল্লাহ, আমার তো এর ছাড়া আর কোনো আমল নাই। হযরত বেলালকে বলা হলো, বেলাল, তুমি গোপন রেখেছো কোন আমলটা বলো। এবার হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমলের মধ্যে আমার যখন উজু ছুটে যায়, আমার যখন উজু ছুটে যায়, উজু করে সাথে সাথে আমি আল্লাহ তাআলার শুকরিয়া হিসাবে দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ আমি আদায় করি। আরো জোরে কন না। আমি দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ি ইয়া রাসূলুল্লাহ, এছাড়া আমার আর কোনো বাড়তি আমল নাই।
আল্লাহ নবীজি খুশি হয়ে গেলেন, বললেন, বেলাল, তোমার এই দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজের মর্যাদা আল্লাহ এত বেশি দিয়েছেন, সম্মান করে আল্লাহ তোমার পায়ের আওয়াজটা আল্লাহ আরশে আজিমে গেঁথে রেখেছেন। প্রিয় হাজিরিন, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতের মধ্যে আমি একটা সমাবেশ করব। দুনিয়াতে অনেক নবীর আল্লাহকে দেখতে চেয়েছেন। হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছিলেন, রব্বি আরিনি, ও আল্লাহ তোমার দেখতে মন চায়, তুমি আমার একটু দেখা দাও। আল্লাহ বলবেন, লান তারানি, কখনো দেখতে পারবা না, দুনিয়ার চোখ দ্বারা কোনোদিন আল্লাহকে দুনিয়াতে দেখা যাবে না। হযরত মুসা একটু গা তারা নবী ছিলেন, সমস্ত নবীদের মধ্যে একটু মেজাজ গরমালা নবী ছিলেন হযরত মুসা। মুসা বললেন, আল্লাহ তোমার আমি দেখবো, আমার দেখা দিতেই হবে। মুসা যখন বায়না ধরলেন দেখবেন, আল্লাহ বললেন, ঠিক আছে তুমি আসো, আমার কাছে আসো, আমি তোমাকে জাবালে নূর পাহাড়ে, ওই পাহাড়ে তুমি চলে আসো, ওখানে তুমি আসো, তোমার সঙ্গে আমি দেখা দেব। মুসা যখন তার গোত্রের মুরব্বীদেরকে নিয়ে সেই জায়গায় গেলেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা রেডি হও, আমি আল্লাহকে দেখার জন্য রেডি হয়ে যাও। মুসা রেডি হলেন। আল্লাহ রব্বুল আলামিনের নূরের সত্তর হাজার পর্দার লাস্ট নাম্বার পর্দাটা যখন উঠাইলেন, নূরের তাজাল্লিতে তুর পাহাড় পুরে সব ছাই হয়ে গেল। হযরত মুসা নবী বেহুশ হয়ে পড়ে গেলেন, সঙ্গে যারা ছিলেন তারা সবাই মারা গেলেন। হযরত মুসা জ্ঞান ফেরার পরে যখন আল্লাহ তাকে জ্ঞান ফিরায় দিলেন, মুসা আলাইহিস সালাম জ্ঞান ফিরে চোখ দিয়ে চারিদিকে তাকায় দেখলেন ডানে বামে সামনে পিছনে কেউ নাই, একা। এবার মুসা বললেন, আল্লাহ আমি তো লোকজন নিয়ে আসি, আমি একা, এখন আর কেউ নাই, তারা কই? আল্লাহ বলেন, আমার নূরের তাজাল্লিতে পুরে তারা বৎস হয়ে গিয়েছে। হযরত মুসা নবী বললেন, আল্লাহ আমি এখন কেমনে বাড়ি যাব? কারণ আমার জাতির লোকেরা, আমার বনি ইসরাইলের লোকেরা এত খারাপ, আমি গেলে যদি তাদেরকে ছাড়া যায় আমাদের আমাকে তো মেরে ফেলবে। ও আল্লাহ আমি খালি যাইতে পারবো না, আমাকে তুমি তাদেরকে জীবিত করিয়া দাও। হযরত মুসার আরজিতে আল্লাহ তাদেরকে জীবিত করে দিলেন, তারা চলে গেলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে যখন আমি যত নিয়ামত দিয়েছি, যত নিয়ামতের কথা আমি এই কোরআনুল কারীমে বলেছি, জান্নাতের মধ্যে আমি তোমাদেরকে দিব, তার মধ্যে একটা বড় নিয়ামত হলো আল্লাহকে দেখা।
আওয়াজ দিয়ে বলেন, আল্লাহকে দেখার চাইতে বড় নেয়ামত আর সেই সময় আর থাকবে না। জান্নাতীদেরকে আল্লাহ বলবেন, তোমরা সব পেয়েছো কিনা? সবাই বলবে আল্লাহ সব পেয়েছি, তুমি জান্নাতে যা দেওয়ার কথা দুনিয়াতে আমাদেরকে জানাইছিলা সব তো পাইছি। সব নবীরাও বলবেন সবাই পাইছি, কিন্তু মুসা নবী বলবেন না না, এখনো তোমরা পাও নাই, আসল জিনিস এখনো তোমরা দেখতে পারো নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলবেন যে আসল জিনিস এখনো দেখো নাই, সবাই বলবেন জান্নাতের চাইতে আবার আসল জিনিসটা কি? এবার মুসা নবী বললেন, ও দুনিয়ার নবীরা, ও জান্নাতের মেহমানেরা শোনো, দুনিয়াতে আমি আল্লাহকে দেখতে চেয়েছিলাম, আমি দেখার জন্য তুর পাহাড়েও গিয়েছিলাম, কিন্তু আল্লাহর সঙ্গে দেখা করতে পারি নাই, কিন্তু আল্লাহ তো বলে নাই এই জান্নাতে তাকে দেখা যাবে না। আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহ তো বলে নাই যে, আল্লাহ বলছেন দুনিয়ার চোখ দ্বারা দেখা যাবে না, কিন্তু আল্লাহ তো বলে নাই জান্নাতের চোখ দ্বারা আল্লাহকে দেখা যাবে না, বলছে? বলে নাই। আজকে আমরা আল্লাহকে প্রাণ ভরে জান্নাতের মধ্যে দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, জান্নাতের মধ্যে একটা স্টেজ তৈরি করো, একটা বিশাল প্যান্ডেল তৈরি করো। জান্নাতের মধ্যে ফেরেশতারা সবাই প্যান্ডেল তৈরি করবেন। প্যান্ডেলের উপরে প্রথম সারিতে তিনটা চেয়ার থাকবে। কয়টা চেয়ার? একটা চেয়ারে থাকবেন আল্লাহ স্বয়ং নিজে, তার ডান পাশে থাকবেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বাম পাশে বসে থাকবেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, পিছনের সারিতে ডানে বামে সামনে আর যত চব্বিশ এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর ছিলেন সবাই আল্লাহর পেছনে বসে থাকবে। সামনে বসে থাকবে সমস্ত জান্নাতীরা। সেই মঞ্চে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যখন ঢুকবেন, জান্নাতের গেইটে যায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জান্নাতি সকল জান্নাতি বান্দাদেরকে আল্লাহ নিজে সালাম দিবেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ নিজে সালাম দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমরা মানুষকে সালাম দেই আসসালামু আলাইকুম, আল্লাহ নিজে বলবেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ও জান্নাতীরা, রব্বে কারিমের পক্ষ থেকে তোমরা সালাম গ্রহণ করো।
আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সমস্ত জান্নাতীরা বসে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আহ্বান করবেন, দাউদ রে, তোমাকে আমি এমন সুন্দর সুললিত কণ্ঠ দিয়েছিলাম, তুমি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতা, আকাশের উড়ন্ত পাখিগুলো তোমার তেলাওয়াত শুনে দাঁড়িয়ে যাইত। আল্লাহু আকবার। তুমি যখন তেলাওয়াত করতা, সাগর নদী পুকুরের মাছগুলো তোমার বাড়ির চতুর্দিকে ভিড় জমাইত। তুমি যখন তেলাওয়াত করতা, তোমার তেলাওয়াতে মুগ্ধ হয়ে বন জঙ্গলের পশু পাখিগুলো তোমার ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে যাইত। ও দাউদ, আজকে আমার জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে তোমার জাবুর কিতাব থেকে তেলাওয়াত করে শোনাও। আল্লাহর নবী হযরত দাউদ নবী তেলাওয়াত শুরু করে দিবেন। জান্নাতের মধ্যে যত জান্নাতীরা আছেন, আমি আপনাদেরকে প্রশ্ন করব, দুনিয়ার এই যে আমরা যারা আছি, দুনিয়াতে যারা হাফেজ হয়, কারি হয়, তাদের তেলাওয়াত যখন শুরু হয়, মানুষগুলো এইভাবে হেলতে দুলতে থাকে মুগ্ধ হয়ে, বলেন কি দোলে কিনা? সুন্দর যদি কণ্ঠ হয়, তেলাওয়াত যদি ভালো হয়, মানুষগুলো আকৃষ্ট হয়ে যায়। যায় কি যায় না? মানুষগুলো আকৃষ্ট হয়ে যায় দুনিয়ার তেলাওয়াত শুনে। যেই নবীর তেলাওয়াত শুনলে পাখি দাঁড়িয়ে যেত, বন জঙ্গলের পশু পাখি চলে আসতো, এমনকি নদী সাগরের মাছগুলো বাড়ির চতুর্দিকে চলে আসতো। তিনি যদি তেলাওয়াত শুরু করেন, বলেন তো জান্নাতের মধ্যে জান্নাতি মানুষের মনগুলো থাকবো তুলার চাইতে নরম। জান্নাতি মানুষের মনগুলো থাকবে তুলার চাইতে নরম। তারা যখন তেলাওয়াত শুরু করবেন, ওই জান্নাতি মানুষগুলো এমন ভাবে হেলতে দুলতে থাকবেন, মনে হয় যেন পাগল হয়ে গিয়েছে। তেলাওয়াত শুনতে শুনতে আকৃষ্ট হয়ে তারা অজ্ঞান হয়ে যাবে। রব্বে কারিম ডাক দেয়া বলবেন, ও জান্নাতীরা, ও জান্নাতীরা, আমার জাবুর কিতাবের তেলাওয়াত শুনেই তোমরা এইভাবে অজ্ঞান হয়ে গেলাম। সবাই জাগো। সবার মধ্যে যখন চেতনা ফিরে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, যে কোরআনের জন্য আমার নবীজি ওহুদের ময়দানে দাঁত ভেঙেছেন না ভাঙে নাই? যেই কোরআনের জন্য দাওয়াত দিতে যাইয়া নবীজি দাঁত ভেঙেছেন, যেই কোরআনের দাওয়াত দিতে যাইয়া লোহার হেলমেট ভেঙে কপালের মধ্যে গেড়ে গিয়েছে, যেই কোরআনের দাওয়াত দিতে যাইয়া তায়েফের ময়দানে একবার দুইবার নয়, তিন তিনবার তায়েফের ময়দানে রক্ত ঝরার কারণে অজ্ঞান হয়ে রসুল পড়ে গিয়েছিলেন, যেই কোরআনের কারণে ওহুদের ময়দানে সত্তর জন সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছিলেন, যেই কোরআনের কারণে বদরের প্রান্তরে চোদ্দ জন শাহাদাত বরণ করেছিলেন, সেই দিন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত কোরআনের জন্য তামাম পৃথিবীতে দৈনিক শহীদ হয় কি হয় না?
যেই কোরআনের জন্য এত মার খাইলা, এত জুলুমের শিকার হইলা, অত্যাচারের শিকার হইলা, এখনো তো সেই কোরআন থেকে তেলাওয়াত হয় নাই। ও জান্নাতীরা, তোমরা দাউদের কণ্ঠে আকৃষ্ট হইয়াই পাগল হয়ে গিয়েছো, এখনো তো বিশ্ব নবী তেলাওয়াতই শুরু করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডান পাশে বসা রাসূলকে বলবেন, রাসূল হে, কোরআনুল কারীমের মধ্যে, এই যে কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে না নাই? একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরা ইয়াসিন। কি নাম? ইয়াসিন। এই ইয়াসিন হলো আল্লাহর নবীজির নাম। ইয়াসিন কার নাম? আল্লাহর নবীজির নাম হলো ইয়াসিন। আমরা শুধু মুহাম্মদ আর আহম্মদ এইটাই জানি। আল্লাহর নবীজির নাম হলো ইয়াসিন, আল্লাহর নবীজির নাম হলো তাহা। আল্লাহর নবীজির আরো অনেকগুলো নাম আছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলবেন, আমার কোরআনুল কারীমের সূরা ইয়াসিন থেকে রাসূল আজকে আপনি জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনান। আল্লাহর নবীজি যখন শুরু করবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি যখন তেলাওয়াত শুরু করবেন, তেলাওয়াত শেষ হওয়ার আগেই হাজার হাজার কোটি জান্নাতীরা জান্নাতের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যাবে। এই অবস্থায় কত হাজার বছর চলে যাবে, একমাত্র মহান রব ছাড়া আর কেউ বলতে পারে না। আল্লাহর নবীজি তেলাওয়াত শেষ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতীরা, এখনো তো আরেকজনের বাকি আছে, যাকে দেখার জন্য, যার জন্য দুনিয়াতে জীবন দিয়া শহীদ হয়েছিলা, মার খাইছিলা, সম্পদ হারাইছিলা, অত্যাচারিত হয়েছিলা, কত কষ্ট ভোগ করেছো, সেই মহান মালিক এখন তোমাদেরকে আমার কোরআন থেকে তেলাওয়াত করে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতীদের চেতনা ভেঙে যখন বসাবেন, আল্লাহ তাআলা বলবেন, জান্নাতীরা রে, এবার মহান রবের দিকে একটু তাকাও। জান্নাতীরা আল্লাহর দিকে তাকিয়ে থাকবেন। এত সুন্দর অবয় আল্লাহ তার নিজের জন্য তৈরি করেছেন, নিজে বানিয়েছেন নিজেকে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে সেই দিন জান্নাতীদেরকে কোরআনুল কারীমের একটা সূরার নাম হলো আর রহমান। আসেনি? কোরআনুল কারীমে একটা সূরার নাম হলো আর রহমান। আল্লাহ নিজে সেই সময় আর রহমান তেলাওয়াত করা শুরু করে দিবেন। আমরা দুনিয়াতে পড়ি আর রহমান, আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। পড়ি কি না? আমরা বলি আর রহমান, আপনি রহমান, আল্লামা বিল আল্লামাল আর রহমান আল্লামাল কোরআন, বিজ্ঞানময় কোরআন। এই কোরআনটা কিময়? এটা হলো বিজ্ঞানময় কোরআন। আল্লাহ বলছেন এটা বিজ্ঞানময় কোরআন, আমি শিক্ষা দিয়েছি তোমাদেরকে বিজ্ঞানময় কোরআন। আল্লাহ তাআলা সেই দিন আর রহমান বলবেন না, আল্লাহ বলবেন সেই দিন আনার রহমান, আমি এই রহমান। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ তাআলা আল্লাহর দিকে তাকিয়ে থাকবে, মানুষগুলো পাগল হয়ে যাবে। আল্লাহ দেখ, আল্লাহকে দেখে তার কণ্ঠে তেলাওয়াত শুনতে শুনতে মানুষগুলো পাগল হয়ে যাবে। এবার প্রথম দুইজনের তেলাওয়াত শুনে যেভাবে মুগ্ধ হয়েছে, এর চাইতে বহু গুণ মুগ্ধ হয়ে দলতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মুজিজা আল্লাহ তাআলা সেই দিনও দেখায় দিবেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? এই দুনিয়ার গোলামি করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন না পাঠান নাই? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ায় আর যাই করো আর না করো, আমি আল্লাহকে কিন্তু ভুলে যাইও না, কারণ আমি আল্লাহকে ভুলে গেলে তোমার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আল্লাহকে ভুলা যাবে? সে আল্লাহ বলতেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ও বান্দা, দুনিয়াতে তুমি যার সঙ্গে মহব্বত করবা, যার সঙ্গে ভালোবাসা করবা, যাকে তুমি বন্ধু বানাইবা, সাবধান, কিয়ামতের দিন তাকে ছাড়া কিন্তু আমি তোমাকে হাজির করব না। কিয়ামতের ময়দানে সকল মানুষ তার বন্ধু সহকারে আল্লাহ তাআলার দরবারে হাজির হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইয়াযলিমুনা ফাতিলা। এত আস্তে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনার পরে আসতে হবে আল্লাহু আকবার না জোরে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সেই দিন, সেই দিন মানে বিচারের দিন, বিচারের দিন আমি আল্লাহ কোন মানুষকে একা একা আমার সামনে